অল্প মূলধন দিয়ে ব্যবসা করে আপনি কি অধিক পরিমাণ লাভবান হতে চান? বেকারত্ব দূর করতে চান, নাকি আপনার ব্যবসা প্রসারিত করতে নতুন কোনো ব্যবসার উদ্যোগ নিতে চাচ্ছেন? ক্রয় করে ফেলুন আমার সামনে থাকা মেশিনটি। এই মেশিনটি হচ্ছে ভুসি ও আটা তৈরি করার মেশিন। মেশিনটি বাসাবাড়ি বিদ্যুতে চালাতে পারবেন, এর জন্য অন্য কোনো বিদ্যুতের লাইন নিতে হবে না। এই মেশিনটি 3.5 কিলোওয়াট মোটর দিয়ে চলে, যার স্পিড হচ্ছে 2800 RPM এবং এর ভোল্টেজ হচ্ছে 220 ভোল্টেজ। এই জন্যই কোনো চিন্তা ভাবনা না করে আপনি এই মেশিনটি ডাইরেক্ট বাসাবাড়ির বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। ঘন্টায় 60 থেকে 100 কেজির গম থেকে ময়দা ও ভুসি বের করতে পারবেন। এই ময়দা ও ভুসির ব্যবসা কিন্তু কোনো ছোটখাটো ব্যবসা না। এই ছোট ব্যবসা থেকে আপনি অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন। আমার সামনের এই মেশিনটি নিয়ে আপনি খুবই সহজে ব্যবসা শুরু করতে পারবেন। ময়দা ও ভুসির ব্যবসা কিন্তু অনেক বড় ব্যবসা। ছোট পরিসরে শুরু করবেন, কিন্তু এক সময় আপনি বিশাল ব্যবসায়ী হিসেবে পরিচিত পাবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের ঠিকানায় এসে দেখে শুনে আপনি আমাদের এই মেশিনটা নিয়ে যেতে পারবেন। SOURCE OF MACHINERIES পক্ষ থেকে বলতেছি, নতুন উদ্যোক্তা হই, বেকারত্ব দূর করি, নিজে এগিয়ে যাই এবং দেশকে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।